নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। চলুন, Supreme Court যে প্রশ্নটা তুলেছে Sandeshkhali র কাণ্ড নিয়ে, সেটা দিয়েই শুরু করি। Supreme Court আজকে রাজ্য সরকারের যে আইনজীবী ছিল দিল্লিতে অভিষেক মনু সিংভি, তার উদ্দেশ্যে প্রশ্ন করেছেন, কেন একজনকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার? কেন? এই কেনটাকে সে এখন আপনারা সবাই জানেন, সেটা ইতিমধ্যে বহুল প্রচারিত। কেনটা হচ্ছে শেখ শাহজাহান। এই কেন একজনকে বাঁচানোর চেষ্টা রাজ্য সরকার বারবার করে করছে, একবার হাইকোর্টে করছে, সেখান থেকে সুপ্রিম কোর্টে করছে, কেন? Supreme Court এই প্রশ্নটাই করেছে এবং জানতে চেয়েছে। স্বাভাবিক, রাজ্য সরকারের যে কাউন্সিল অভিষেক মনু সিংভি তার জবাব দেয়নি। আমরা বোঝার চেষ্টা করব যে কেন শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা বারবার করে হয়েছে, বিধানসভার ভেতর হয়েছে, বিধানসভার বাইরে হয়েছে, আদালতে হয়েছে, কেন? কেনর উত্তরটা আপনাদের কাছে আমি পরে দিচ্ছি। তার আগে বরং দেখি যে যে ন্যারেটিভগুলো এখানে শাসক দল তৈরি করেছিল Sandeshkhali নিয়ে এন্টায়ার লোকসভা ভোটে, সে প্রতিটা ন্যারেটিভ আজকে সুপ্রিম কোর্টের এই রায়ের পরে কিভাবে ভেঙে চুরমার হয়ে গেল। কেন বলছি? Sandeshkhali কাণ্ডে সিবিআই তদন্ত চালিয়ে যাবে, রাজ্য সরকারের আর্জি খারিজ করে একথা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার যেটা চেয়েছিল যে শুধুমাত্র ইডির ওপর যে হামলা হয়েছে সেটা সিবিআই তদন্ত চলুক, অর্থাৎ ইডির ওপর শেখ শাহজাহানকে যে গ্রেপ্তার করা হয়েছিল ইডির ওপর হামলার অভিযোগে, শুধু সেটা নিয়েই সিবিআই তদন্ত চলুক, বাদবাকি যে শাহজাহানের বিরুদ্ধে তদন্ত চলছে সেটা রেশন দুর্নীতি হোক, যেটা মহিলাদের ওপর নির্যাতন হোক, যেটা জমি আর কি ল্যান্ড গ্র্যাবিং হোক, জমি দখল করে নেওয়া হোক, সেগুলো যেন পুলিশ যেরকম তদন্ত করছে তদন্ত করুক, সিবিআই যেন ওই দুটো কেসে তদন্ত করে, এটাই রাজ্য সরকারের আর্জি ছিল। একদম পত্রপাঠ বলতে পারেন বল মাঠের বাইরে ফেলে দিয়েছে Supreme Court. সেখানে পরিষ্কার বলেছে, মহিলাদের ওপর নির্যাতন ও জমি দখল করার অভিযোগ নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা যে কলকাতা হাইকোর্ট করেছিল এবং যেটা সিবিআই নির্দেশ দিয়েছিল, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেটা চলবে। একদম পরিষ্কারভাবে সেটা আজকে ডিভিশন বেঞ্চ সেটা জানিয়ে দিয়েছে। এবং তখন অভিষেক মনু সিংভি যখন বলতে গিয়েছিলেন যে দুটো, যেটা বললাম যে দুটো মামলা চলুক, দুটো তদন্ত সিবিআই করুক, বাদবাকিগুলো রাজ্য সরকার করুক, তখন অভিষেক মনু সিংভিকে জিজ্ঞেস করা হয় কেন একজনকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার? না, এইটা প্রথমত এই যে রাজ্য সরকার এতদিন ধরে যেটা বলছিল, যেটা আপনাদের বলছিলাম যে যেটা বলার চেষ্টা করছিল যে সব ঝুট হয়, যে কিছু হয়নি Sandeshkhali তে, Sandeshkhali তে ভেতর থেকে নানা স্টিং অপারেশন হয় এবং সেখানে বলা হয়েছিল যে আউট অফ প্রপোর্শন বাড়ানো হয়েছে, রাজনৈতিক কারণে বাড়ানো হয়েছে, সেটাও কিন্তু Supreme Court আমল দেয়নি, গুরুত্ব দেয়নি। কেন বলছি? সেখানে মেনকা গুরুস্বামী একটি অডিও রেকর্ডিংয়ের কথা উল্লেখ করে, যে অডিও রেকর্ডিংয়ে ছিল হচ্ছে প্রপোর্শনেট আর কি কেস আউট অফ প্রপোর্শন বাড়ানো হয়েছে রাজনৈতিক কারণে। সেটা ওই আমরা জানি যে ওখানে বিজেপির এক মণ্ডল সভাপতি, তাকে দিয়ে স্টিং হয়েছিল এবং সেই অডিও বাইরে এসেছিল, সেটা কথা জানানো হয়। তখন আদালত মিস্টার গাভাই, জাস্টিস গাভাই বলে, the court order this it is not inclined to consider the same, অর্থাৎ এটাও কিন্তু গ্রহণ করেনি। অর্থাৎ তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটের আগে বা ভোটে চলার সময় যে যুক্তি সাজিয়েছিল যে Sandeshkhali কাণ্ড কিছুই হয়নি, খালি মিথ্যাচার, যেটা এটা বিরোধীরা ডিফেম করার জন্য করা হয়েছে, সেটা কিন্তু আদালতে গুরুত্ব পেল না। ফলে আদালতে ধাক্কা খেল রাজ্য সরকার, মুখ পুড়ল রাজ্য সরকার। এইগুলো তো বারংবার এই আর কি কথাগুলো বলতে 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 কত আর ধাক্কা খাবে, কত আর মুখ পুড়বে, ফলে খুব ক্লিশে হয়ে গেছে কথাগুলো, যে বারবার করে নানা কাণ্ডে আপনারা যদি দেখেন, সেই শুরু হয়েছিল কবে সারদা, নারদা, কয়লা, গরু, শিক্ষা, প্রতিটা জায়গায় আদালতে রাজ্য সরকার ঘুরে বেরিয়েছে এবং একের পর এক ধাক্কা খেয়েছে, ধাক্কা খেয়ে আবারও গেছে। ফলে এই ক্ষেত্রেও তারা আবারও আর কি গিয়েছে। কিন্তু ইন্টারেস্টিং, এখানে বারবার করে যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে, এখানে তদন্ত হচ্ছে তো শেখ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, তারা কিভাবে ওখানে একটা টেরার কাজ করেছিল সেইটা, এবং কিভাবে তারা জমি দখল করেছিল, কিভাবে তারা মহিলাদের ওপর নির্যাতন চালিয়েছিল। এখানে বরং রাজ্য সরকার যেটা বলেছিল সেটা কিন্তু আজকে অভিষেক মনু সিংভি সেটা বলেননি। আর কি প্রচারের সময় তৃণমূল নেতা নেত্রী বা মুখ্যমন্ত্রী যেটা বলছিলেন যে আর কি পুরো কেসটা সাজানো, ফেব্রিকেটেড, স্টিং অপারেশন হয়েছে, তাহলে সেই মামলাগুলো রাজ্য সরকার বলতে পারত, যেহেতু সিবিআই তদন্ত হচ্ছে, যে এই কেসগুলোরও তদন্ত করুক সিবিআই, যে তদন্তে এগুলো উঠে আসবে, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। কিন্তু সেটা কিন্তু আদালত একেবারেই বলেনি, বরঞ্চ সিবিআই যেন অন্য মামলাগুলো স্টপ করে দেয়, শুধুমাত্র দুটো মামলার সিবিআই যেন ইনভেস্টিগেশন করে ইডির ওপর হামলার, সেইটা নিয়ে রাজ্য সরকার সরিয়ে দিয়েছিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যেটা প্রচারে বলছিল, তাহলে সিবিআই যদি তদন্ত হতো তাহলে সেটা তো স্টিং অপারেশন হলে বেরিয়ে যেত। ফলে সেই রাজ্য সরকার কিন্তু সে পথে না গিয়ে পুরো তদন্তটাই খারিজ করতে চাইলো, যেটা সপাটে আর কি উড়িয়ে দিয়েছে। এর আগে আমরা দেখেছিলাম হাইকোর্টও এই কথা বলেছিল এবং যেটা বলেছিল হাইকোর্ট আরও মারাত্মক, হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেখানে কিন্তু আরও মারাত্মকভাবে পর্যবেক্ষণ দিয়েছিলেন যে এতদিন ধরে যে একজন পালিয়ে বেড়াচ্ছিল তাকে পুলিশ ধরতে পারেনি, ফলে পুলিশের ওপর যে আস্থা নেই বা ভরসা নেই সেটা কিন্তু বারবার করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে দিয়েছিল। এবং কীভাবে শেখ শাহজাহান একটা জেলা পরিষদের পদে আছে তাই নিয়েও প্রশ্ন তুলেছিল এবং পুলিশ যে চোখের সামনে শেখ শাহজাহানকে প্রায় পঞ্চান্ন দিন পর গ্রেপ্তার করেছে সেটা নিয়ে পুলিশ কিন্তু বিদ্ধ হয়েছিল। এবার আসুন যেটা দিয়ে আমি শুরু করলাম, যেটা আদালত প্রশ্ন তুলেছিল, কেন একজনকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার, এটা তো আজকে আদালত প্রশ্ন তুলেছিল। কিন্তু আমরা যখন প্রথম ইনসিডেন্টটা হয়েছিল, ঘটনাটা হয়েছিল, আপনাদের মনে থাকতে পারে, তখন কিন্তু বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিয়েছিলেন যে ওই তো শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে গেছে, পাশা পেছনে পেছনে ইডি ঢুকেছে আর কি, শেখ শাহজাহানকে পুরোপুরি ক্লিন চিট দেওয়া হয়েছিল শেখ শাহজাহানকে। পরবর্তীকালে আমরা দেখেছিলাম তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তিনিও বলেছিলেন ও কী দোষ করেছে, এমন কিছু বড় কিছু তো করেনি। ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু বারবার করে শেখ শাহজাহানের পাশ আর কি পেছনেই দাঁড়িয়েছে, পাশেই দাঁড়িয়েছে। এবং পরবর্তীকালে সিবিআই যে তদন্ত করছে এবং তদন্ত যেভাবে এগোচ্ছে, এটা শুধুমাত্র কিন্তু আমি বলছি আর কি জমি দুর্নীতি, এখনও মহিলা বা এগুলো তো চলছেই, জমি দুর্নীতি নিয়ে সেটা বলছে এবং সেখানে এখনও পর্যন্ত প্রায় আড়াইশো কোটি টাকার দুর্নীতি পেয়েছে, আরও বড়, এবং সেটা বলা হচ্ছে তৃণমূলের তহবিলেও সেই টাকা গেছে। এটা কিন্তু সিবিআই তদন্ত বলছে, সিবিআই তদন্তের দাবি করা হয়েছে, যেটা বাইরে আসতে সিবিআইয়ের তরফে বলা হচ্ছে বা আইনজীবীরা বলছেন সেখানে। ফলে শেখ শাহজাহানকে আপনি যদি দেখেন, এই একটা শেখ শাহজাহানকে বাঁচানো নয়, এই একটা শেখ শাহজাহানকে দিয়ে অন্য সব বাংলা জুড়ে যে সমস্ত শেখ শাহজাহানের আছে তাদের কাছে আমার মনে হয় একটা মেসেজ দেওয়া হয়, দেখো আমরা তোমাদের পাশে আছি। কারণ ধরুন এই একটা শেখ শাহজাহান তো মাত্র Sandeshkhali তে নয়, সেই Sandeshkhali র শেখ শাহজাহানকে যদি দেখি, আমরা চোপড়ার এক শেখ শাহজাহানকে দেখলাম, জেসিবি এক আর এক বাহুবলী নেতা বা ইন্টারেস্টিং, সেও আর কি নেতার দাপটেও চোপড়াতে পুলিশ এবং শাসক দল একই সাথে মিলেমিশে চলে, বাঘে গরুতে এক ঘাটে জল খায়। সেখানকার সেও একটা আতঙ্কের পরিবেশ গ্রামবাসীদের মধ্যে সৃষ্টি করেছিল। সেখানে দাঁড়িয়ে তার কথাও শেষ কথা ছিল। এবং যেটাই বলছি, শাহজাহানকে যেমন পুলিশের আর কি শাহজাহানের বিরুদ্ধে পুলিশের কাছে কেউ গেলে পুলিশ সেটা শাহজাহান, শিবু এদের কাছেই পাঠিয়ে দিত, একইভাবে ওখানেও কিন্তু তাই। কেউ এই যে এই অত্যাচার, কেউ কিন্তু পুলিশের কাছে যাওয়ার সাহসই করতো না, কারণ ওখানে জেসিবি মানেই তো দণ্ডমুন্ডের কর্তা, বিধায়কের ছত্রছায়ায় তার একচ্ছত্র ক্ষমতা সে প্রয়োগ করেছিল ওখানে।
ইন্টারেস্টিংলি দেখুন, যে মেয়েটাকে নিয়ে আজকে পুরো জিনিসটা সারফেসে এসছে যে একটা প্রকাশ্য রাস্তায় একটা মেয়েকে ফেলে পেটানো হচ্ছে, তো তারপর পুলিশের কাছে কোনো উপায় ছিল না, কারণ স্বতঃপ্রণোদিত মামলা করে জেসিবি গ্রেপ্তার হয়। অথচ তার আগেও তার বিরুদ্ধে বারোটা মামলা ছিল এবং জামিন অযোগ্য ধারায় ছিল, তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে কি নেই, তা সত্ত্বেও সে কিন্তু কলার তুলেই ঘুরে বেড়াচ্ছিল। ফলে সারফেসে এই ভিডিও এসে যাওয়ার পর পুলিশের কাছে তাকে গ্রেপ্তার করা ছাড়া কোনো উপায় ছিল না। অথচ আমরা পরে কি দেখলাম যে এই মেয়েটি যিনি আর কি যাকে নিগ্রহ করা হলো, তিনি কি করলেন? তিনি এফআইআর করলেন থানায়। সেই এফআইআরে যে ভিডিওটা তুলেছে তার নাম দেওয়া হলো IT section দিয়ে, এবং মোহাম্মদ সেলিম অমিত মালব্যর নামে এফআইআর এর নাম দেওয়া হলো যে তারা আর কি এই ভিডিওটা পোস্ট করে তার সম্মানহানি করেছে। অথচ এই এতে তার এফআইআরে কোথাও কিন্তু এই যে দুষ্কৃতী জেসিবির কিন্তু সেখানে নাম নেই। তাহলে বোঝাই যাচ্ছে একটা আতঙ্কের পরিবেশ সে সৃষ্টি করেছিল, যেই আতঙ্কটা আমরা Sandeshkhali তে দেখেছিলাম, যেটা শেখ শাহজাহানের গ্রেপ্তারির পর বা তার বাহিনী চলে যাওয়ার পর সেটা কিছুটা ধাক্কা খেয়েছে। কিন্তু আমরা যেটা দেখছি চোপড়াতে জেসিবি গ্রেপ্তার হওয়ার পর তার কিন্তু বাহিনী কিন্তু সেখানে ঘুরে বেড়াচ্ছে, কারণ এখনও বিধায়ক বহাল তবিয়াতেই আছেন, তার কোনো অসুবিধা নেই। ফলে সেই বাহিনী সেখানে ঘুরে বেড়াচ্ছে। তাই যে মেয়েটি সে সাহস করে কারোর নামে পর্যন্ত অভিযোগ জানাতে পারছে না। ফলে একাধিক ভিডিও বাইরে বেরিয়ে এসেছে। এবার যে বললাম যে আদালত যেটা বলছে একজনকে বাঁচানোর কেন চেষ্টা করছে, একজন না, তা আপনি যদি এটা বহু বচন করেন, এখানে পকেটে পকেটে দেখবেন অনেক জায়গায় যেটা হচ্ছে এরা একটা সমান্তরাল একটা প্রশাসন সেখানে ক্রিয়েট করে ফেলেছে এলাকায় এলাকায়। সেখানে দাঁড়িয়ে এরা এদের মতো করে সেখানে আইন, তারাই আইন চালাচ্ছে, তারাই আদালত, তাদের কথাই শেষ কথা, যখন তারাই পুলিশ তাদের কাছে পাঠাচ্ছে। ফলে পকেটে পকেটে এরকম একটা শাহজাহান বাহিনী ক্রিয়েট হয়ে গেছে, বা তারাই তাদের মতো করে শেষ কথা বলছে। সব কথা হয়তো নবান্নে আসছে না বা কলকাতায় আসছে না, এলেও সবসময় হয়তো সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। তাই শাহজাহান পাশে দাঁড়াতে যতটা উদ্গ্রীব, সেখানে দাঁড়িয়ে আর কি আমজনতা বা Sandeshkhali র যারা বাসিন্দা তাদের পাশে বা তাদের বলা যেতে পারে আর কি বিচার ফিরিয়ে দিতে ততটা উদ্গ্রীব কিন্তু রাজ্য সরকারের তরফে দেখা গেল না। কারণ রাজ্য সরকার যেটা বারংবার করে বলছিল যে ওখানে মিথ্যাচার, আজকেও আমি দেখলাম যে এই রায় প্রকাশ্যে আসার পর তৃণমূলের যারা মুখপাত্র আছেন তারা বলে যাচ্ছেন বিজেপির এখানে তো লাভ হবে, এখানে বিজেপি তো ওটা করবে, বিজেপির দুটো উইং, বিজেপি কোন রাজ্যে কি করেছে আমি জানি না, এর সাথে বিজেপি বা কিছুটা তো আদালতের রায়, আদালত সেখানে দাঁড়িয়ে বলেছে যে সরাসরি একজনকে বাঁচানোর কেন চেষ্টা হচ্ছে, এটা আগেও বলা হয়েছিল এটা হাইকোর্টেও একই জিনিস উঠেছে যে একজনকে বাঁচানোর জন্য কেন চেষ্টা হচ্ছে। ফলে দুয়ে দুয়ে চার, যদি শাহজাহান যে পরবর্তীকালে যদি মুখ খোলে আরও কি বড় কিছু আর কি কেউটে বেরিয়ে আসবে জানি না, সে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে কিনা। আরও কি কি কোথায় কোথায় শাহজাহান অলরেডি টাকা আছে, মহিলা নির্যাতনের কেস আছে, কারণ ল্যান্ড গ্র্যাবিং এটা তো ভূমি সংস্কার দপ্তরের বিষয়, ভূমি সংস্কার দপ্তরে অনেক আধিকারিক যুক্ত হবে, এর সঙ্গে যুক্ত আছে। ফলে খালি শেখ শাহজাহান একা একা সব জমি দখল করে নিয়েছে সেটা তো নয়, কারণ ওখানে শিবির বসেছিল, জমি ফেরত দেওয়া হয়েছিল, তার মানে রাজ্য সরকার স্বীকার করে নিয়েছিল যে ওখানে জমি দখল হয়েছে। তো সেখানে শেখ শাহজাহান নিশ্চয়ই একা করেননি, তার সাথে আরও দলবল ছিল, তারা সবাই মিলেই করেছে। ফলে জল যদি গড়াতে শুরু করে তাহলে বহুদূর যাবে। সেই জন্য কি আর কি অভিষেক মনু সিংভি বা রাজ্য সরকার উদ্গ্রীব ছিল যাতে এই ল্যান্ড গ্র্যাবিং বা মহিলা এটা থেকে বার করা যায়। এবং মহিলা নির্যাতন বা মহিলাদের ওপর অত্যাচার এটা সবসময় এই সরকারের কাছে সেন্সিটিভ ইস্যু, আমরা জানি। যখনই কোনো মহিলা নির্যাতনের অভিযোগ ওঠে সরকার সেটাকে ক্রমাগত পেছনে ঠেলার চেষ্টা করেন এবং বলার চেষ্টা করেন সব ঝুট হ্যায়, সব তো ঝুট ন, সব ঝুট হ্যায়, কিছু হয়নি, মহিলাদের ওপর নির্যাতন হয়নি। তারা বিভিন্ন রকম ডেটা দিয়ে বলেন না আমরা এখানে মহিলাদের ওপর নির্যাতন হয়নি, সব ঠিক আছে। সব তো ঠিক নেই, বোঝাই গেল আদালতের এই প্রশ্নতে কেন একজনকে বাঁচানোর চেষ্টা করছে আদালত। আদালতে হয়তো এই প্রশ্নের উত্তর কোনোদিন পাওয়া যাবে না, কিন্তু জনতার আদালত, তারা তো নিজের থেকে অনেক কিছু বুঝছেন, অনেক কিছু দেখছেন, অনেক কিছু জানছেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।